অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট পুরুলিয়া শাখার পক্ষ থেকে শনিবার দিন পুরুলিয়া শহরের বড় মসজিদ সংলগ্ন পুরাতন হাই মাদ্রাসায় একটি বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক মৌলানা নিজামুদ্দিন বিশ্বাস ও জেলার বিভিন্ন ব্লক থেকে ইমাম সংগঠনের সদস্যরা। মূলত ঈদ পুনর্মিলনী ও কর্মী সভার আয়োজন করা হয়েছিল এদিন। সামনে 2024-এর লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে সংগঠনের ভূমিকা নিয়ে প্রশ্ন করা হলে সংগঠনের রাজ্য নেতৃত্ব পরিষ্কার জানান, সাংবিধানিক বৈশিষ্ট্য অনুযায়ী যে সরকার ধর্মনিরপেক্ষতা বজায় রেখে রাজনীতি করবে, আমরা তাদের পাশে আছি। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, এই দেশে ধর্মের নামে রাজনীতি করা মোটেই কাম্য নয়। তাই ধর্মের ভিত্তিতে আমরা রাজনীতি চাই না।
যে সমবেত হয়েছেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে, আপনাদের মূল আজ উদ্দেশ্য কী ছিল এখানে?
কারণ পুরুলিয়া জেলার যে ইমাম সংগঠন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট, এটা রাজ্যের বৃহত্তর বড় সংগঠন। 23টা জেলাতে কমিটি আছে, রাজ্য কমিটি। রাজ্য কমিটির সম্পাদক হিসাবে আজকে আমি এখানে এসেছি। আজকের মূল আলোচ্য বিষয় ছিল আমাদের সাংগঠনিক নিজস্ব আলোচনা, সেটা হচ্ছে একটা কর্মী সভা। আমাদের ঈদ উল ফিতর চলে গেছে, তারপরে পরে একটা প্রতি বছর ঈদ পুনর্মিলন অনুষ্ঠান হয়। সকলের সাথে ভাব বিনিময়, কার কোথায় কি সমস্যা আছে ইমাম ভাতা সংক্রান্ত, সামাজিকভাবে সেই সমস্যাগুলোর মূল্যায়ন করা এবং সমাধান করা, এবং সাংগঠনিকভাবে রাজ্য স্তর থেকে কিছু বার্তা, ইমাম মুয়াজ্জিনদের কল্যাণে তাদের পক্ষে কিছু আমরা পদক্ষেপ নিয়েছি, সেইগুলো শোনানোর জন্য আজকের এই সভার আয়োজন করা হয়েছে। এবং সম্প্রীতির বার্তা, বর্তমান দেশে যে অসহিষ্ণুতা, সেইটা কাটিয়ে সহিষ্ণুতার বার্তা এবং মিলেমিশে থাকার বার্তা দেওয়ার জন্য আজকে আমরা এখানে আলোচনা করলাম।
সামনেই তো নির্বাচন, সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কী থাকবে?
দেখুন, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এটা একটা নির্বাচনী স্লোগান যে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে মানুষ বিবেচনা করে। আমরা একটা বর্তমান দেশের যে পরিস্থিতি, আমরা একটা অনুরোধ রাখবো যে সম্প্রীতি বজায় রাখে বা গণতান্ত্রিক শক্তি বা ধর্মনিরপেক্ষ শক্তিকে মজবুত করার জন্য আহ্বান করব। এবং যারা দেশের সংবিধানের পক্ষে কথা বলবে, দেশের অখণ্ডতার পক্ষে কথা বলবে, তাদের পক্ষে আমরা কথা বলবো। বা সমাজের যারা একটু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারাই কিন্তু এটা চাইবে যে দেশের অখণ্ডতা, দেশের সম্প্রীতি, দেশের সংবিধানকে মজবুত করা, এগুলো আমরা মানুষকে আরও শক্তিশালী করার জন্য বলবো।
আপনার নাম স্যার?
আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, আমি এই সংগঠনের রাজ্য সম্পাদক।
বিবাহ হলো সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে, কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর 9635488286। এছাড়াও 7001426772 1।